তো হ্যালো ভিউয়ার্স, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের একটি নতুন খুবই বড় ঘোষণা করা হয়েছে যে নতুন যে পাঁচ লক্ষ অ্যাপ্লিকেশান রয়েছে, যাদের লক্ষ্মী ভাণ্ডার স্ট্যাটাস অ্যাপ্রুভ করা হয়েছে, নতুন পাঁচ লক্ষ মহিলারাও এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা আজ থেকেই তাদের অ্যাকাউন্টে আসবে। তো কিভাবে আপনি আপনার লক্ষ্মী ভাণ্ডারের টাকা অ্যাকাউন্টে এসেছে কি না তা আপনি কিভাবে অতি সহজেই জানতে পারবেন ঘরে বসে আপনার মোবাইল ফোনের দ্বারা, সেটি চলুন জেনে নেওয়া যাক। তো প্রথমে আপনি আপনার গুগল ব্রাউজার ওপেন করবেন, সেখানে গিয়ে সিম্পল সার্চ করবেন লক্ষ্মীর ভাণ্ডার অথবা Lakshmir Bhandar Status বলে, যে কোনো একটি আপনি সেখানে গিয়ে সিম্পল সার্চ করবেন লক্ষ্মীর ভাণ্ডার অথবা Lakshmir Bhandar Status বলে। তো আমরা লক্ষ্মীর ভাণ্ডার বলে সার্চ করলাম। সার্চ করলেই আপনার কাছে এরকম একটি ইন্টারফেস শো হবে, যেখানে আপনি লক্ষ্মীর ভাণ্ডার যে অপশান রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে লক্ষ্মী ভাণ্ডারের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটি খুলে যাবে। তারপর একটু নিচেই দেখবেন লেখা রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন সার্চ ইউজিং বলে অপশান রয়েছে। সেখানে অনেক অনেকগুলি আপনি অপশান দেখতে পাবেন, যেমন application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. তো আপনার সুবিধা মতো যে কোনো একটি আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি সেটি এখানে ইনপুট করবেন। তারপর নিচে যে ক্যাপচা রয়েছে সেটি আপনি ফিল করবেন। ফিল করার পর নিচে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করতে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। সেখানে দেখবেন নিচে আপনার পেমেন্ট স্ট্যাটাস বলে অপশান রয়েছে, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করতেই আপনার নিচে যে আগের যে আপনার মাসে টাকা ঢুকেছে সেই সব মান্থলি দেখুন পেমেন্ট স্ট্যাটাস আর মান্থ দুটোই আপনার দেওয়া থাকবে, কোন মাসে আপনার টাকা ঢুকেছে সব কিছু দেওয়া থাকবে। দেখুন এখানে লেখা রয়েছে ডিসেম্বর পেমেন্ট আন্ডার প্রসেস। সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই, আপনার আজ থেকেই এই মাসের টাকা ধাপে ধাপে আপনাদের অ্যাকাউন্টে এসে যাবে। তো যারা নতুন অ্যাপ্লিকেশান করেছিলেন এবছর, তারাও এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা আজ থেকেই পেয়ে যাবেন। তো আপনি আপনার এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা অ্যাকাউন্টে এসেছে কি না তা এভাবে অতি সহজেই গুগল ক্রোমে গিয়ে সেখানে আপনার যে মোবাইল ফোন বা অ্যাপ্লিকেশান আইডি বা আধার কার্ড নম্বর বা স্বাস্থ্যসাথী কার্ড নম্বর রয়েছে, সে এর মাধ্যমে আপনি অতি সহজেই তা চেক করে জানতে পারবেন যে আপনার টাকা এসেছে কি না। তো এটি রাজ্য সরকার জানিয়ে দিয়েছে যে পাঁচ লক্ষ নতুন মহিলারাও আজ থেকে লক্ষ্মী ভাণ্ডারের টাকা তাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো এটি খুবই একটি বড় ঘোষণা করেছেন রাজ্য সরকার। আরও এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, অল নোটিফিকেশান করে রাখুন।